নমস্কার বন্ধুরা, আজ যে কথা তোমরা শুনতে যাচ্ছ তা তোমাদের জীবনের সবচেয়ে সুন্দর খবর হতে পারে। এই সেই মুহূর্ত যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছো, এক প্রার্থনা যা এখন পূরণ হতে চলেছে। হয়তো এখনই তুমি সেটি অনুভব করছো না, কিন্তু তোমার জীবনে কিছু খুব বড় পরিবর্তন আসতে চলেছে। এক আশীর্বাদ যা তোমার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। যখন ভাগ্য নিজের গতিপথ পাল্টায়, তখন তা আগে এক ইশারা পাঠায়, আর এই শব্দগুলো, এই কণ্ঠস্বর সেই ইশারা। যদি এই ভিডিওটি তোমার চোখের সামনে এসেছে, তাহলে জেনে নিও তোমার বছরের পর বছর প্রার্থনা এবার ফল দিতে শুরু করেছে। তুমি অনেক কিছু সহ্য করেছো, অনেক দিন অপেক্ষা করেছো। তুমি সেই রাতগুলো দেখেছো যখন সারা পৃথিবী ঘুমিয়েছিল, কিন্তু তোমার চোখের স্বপ্ন জাগ্রত ছিল। তুমি সেই দিনগুলো দেখেছো যখন পৃথিবী হাসছিল, কিন্তু তুমি নিজের সাহস খুঁজে চলেছিলে। কিন্তু এখন সেই সব কিছুই শেষ হতে চলেছে। এখন তোমার প্রার্থনা পূর্ণ হওয়ার সময় চলে এসেছে। আজ এমন কিছু হতে চলেছে যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। অনেক সময় মনে হয় আমাদের প্রার্থনাগুলো যেন বাতাসেই মিলিয়ে যাচ্ছে। আমরা কোনো অলৌকিক ঘটনার কোনো উত্তর খুঁজতে থাকি, এমন কোনো মুহূর্ত যা আমাদের সব কষ্টের অবসান ঘটাবে। আর আজ সেই মুহূর্ত তোমার খুব কাছাকাছি এসে গেছে। হয়তো তুমি তা চোখে দেখতে পাচ্ছ না, কিন্তু নিঃসন্দেহে তুমি তা অনুভব করতে পারছো। যেই মুহূর্তে এই ভিডিওটি তোমার সামনে চলে এসেছে, সেই মুহূর্তই এটি তোমার ভাগ্যকে স্পর্শ করেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, আর এটি কোনো সাধারণ ভিডিও নয়। এটি এক বার্তা, মহাবিশ্বের ঈশ্বরের সেই শক্তি যা এই সমগ্র সৃষ্টিকে পরিচালনা করে। আর যদি এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে, তাহলে বুঝতে হবে তুমি খুব বিশেষ একজন। কারণ এই ইশারা শুধু তাদের কাছেই পৌঁছায় যাদের জীবনে কোনো বড় পরিবর্তন শীঘ্রই আসতে চলেছে। হয়তো তুমি অনুভব করেছো সম্প্রতি তোমার সঙ্গে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে, এমন কিছু ইশারা যা কিছু তুমি বুঝতে পারছো না। সেই প্রজাপতি যা হঠাৎ এসে তোমার কাঁধে বসে গেল, সেই পুরনো গান যা হঠাৎ রেডিওতে বেজে উঠল আর তোমার চোখের জল এনে দিল, সেই অচেনা মানুষ যে তোমাকে দেখে হঠাৎ হেসে উঠল। এগুলো কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এগুলো আসলে মহাবিশ্বের পাঠানোর সংকেত ছিল। যদি তুমি আজ এই ভিডিওটি শুনছো, তাহলে বুঝতে হবে সেই শক্তি তোমার খুব কাছে রয়েছে। সে তোমার প্রতিটি প্রার্থনা শুনছে, তোমার প্রতিটি অশ্রু দেখেছে, আর তোমার প্রতিটি আশা পূরণের জন্য প্রস্তুতি নিচ্ছে। তোমার শুধু একটি কাজ করতে হবে, তোমার নেতিবাচক চিন্তাগুলোকে ছেড়ে দিতে হবে। যা পেরিয়ে গেছে, যা ভুল হয়ে গেছে, যা থেকে তুমি কষ্ট পেয়েছো, তাকে এখন ক্ষমা করে দাও আর নিজেকেও সেই প্রেম আর আলো গ্রহণের জন্য প্রস্তুত রাখো যা তোমার জীবনে খুব শীঘ্রই আসতে চলেছে। কারণ আর কোনো অপেক্ষা নেই, খুব শীঘ্রই তুমি সেই সব কিছুই পেতে চলেছ যা তুমি কোনোদিন কল্পনাও করনি। সেই ভালোবাসা যা সত্যিকারের, সেই সাফল্য যা চিরস্থায়ী, সেই সুখ যা তোমার হৃদয়ের গভীরতম স্তর পর্যন্ত পৌঁছাবে। আর যখন এই সব ঘটবে তখন তুমি বুঝতে পারবে যে এই ভিডিওটি ছিল তোমার জীবনের সবচেয়ে সুন্দর এক সংকেত। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এক নতুন সূচনার জন্য, এক নতুন আলোর জন্য আর এক নতুন জীবনের জন্য। অনেক সময় মনে হয় যে আমরা সব কিছু ঠিকঠাক করছি তো, পরিশ্রম, প্রার্থনা, ভালো কাজ, তবুও কেন জিনিসগুলো আমাদের আশা মতো হচ্ছে না? এই মুহূর্তে নিশ্চয়ই তোমারও এখন ঠিক এমনটাই মনে হচ্ছে, তাই না? যেন প্রতিটা দরজা বন্ধ, প্রতিটি পথ কঠিন। কিন্তু সত্যিটা হলো, যখন চারিপাশ অন্ধকার হয় তখনই সূর্যোদয় সবচেয়ে কাছে থাকে। আর আজ এই সূর্যোদয়ের প্রথম রশ্মি তোমার জীবনকে স্পর্শ করতে প্রস্তুত। মহাবিশ্ব কখনো দেরি করে না, সে কেবল সঠিক সময়ের অপেক্ষা করে। আর যখন সেই সঠিক সময় আসে তখন সে আমাদের এমন পথে নিয়ে যায় যার স্বপ্ন আমরা কোনোদিনও দেখিনি। যদি তোমার মনে হয় যে এতদিনের যাত্রা খুবই কঠিন ছিল, তবে জেনে রেখো তোমার সেই কষ্টগুলো আসন্ন আনন্দের জন্যই তৈরি হচ্ছিল, যা এখন তোমার জীবনে দ্রুত আসতে চলেছে। হয়তো তুমি লক্ষ্য করেছো সম্প্রতি কিছু ছোট্ট ছোট্ট অলৌকিক ঘটনা ঘটছে, যেমন কোনো পুরনো সমস্যা হঠাৎই মিটে যাচ্ছে, কোনো নতুন সুযোগ সামনে এসে দাঁড়িয়েছে, যেসব মানুষ দূরে চলে গিয়েছিল তারা আবার ফিরে আসছে। এগুলি সবই ইঙ্গিত যে মহাবিশ্ব তোমার কথা শুনে ফেলেছেন। তোমার প্রার্থনা, তোমার আশা এখন কেবল বাতাসে ভেসে বেড়াচ্ছে না, বরং বাস্তবে রূপ নিতে চলেছে। তোমাকে শুধু একটি কাজ করতে হবে, তোমার হৃদয়ে বিশ্বাস ধরে রাখতে হবে। যখনই কোনো নেতিবাচক চিন্তা আসবে তাকে ভালোবাসা দিয়ে বিদায় জানাতে হবে। যখনই কোনো ভয় এসে দাঁড়াবে তাকে বিশ্বাস দিয়ে রূপান্তরিত করতে হবে। কারণ তোমার জীবনে যা আসতে চলেছে তা এতটাই সুন্দর যে তা তোমার অতীতের সব কষ্টকে মুছে দেবে। মনে রেখো, যা কিছু এখন তোমার জীবনে আসেনি তা আসবেই, তবে সঠিক সময়ে।
আর।
সম্ভবত সঠিক সময় এখন চলে এসেছে। হে আমার প্রিয় আত্মা, এই বার্তাটি কেবল তোমার জন্য, আর যারা এটি হৃদয় দিয়ে গ্রহণ করবে তারাই সেই পথে চলতে পারবে যা তাদের স্বপ্ন তার লক্ষ্যর কাছে নিয়ে যাবে। তোমার শুধু নিজের ওপরে বিশ্বাস রাখতে হবে এবং এই বার্তাটিকে তোমার জীবনের অংশ করে তুলতে হবে।
যত তুমি এই মহাবিশ্বের বার্তা গ্রহণ করবে, ততই তুমি অনুভব করবে যে তোমার জীবনে এক নতুন শক্তি ও দিক প্রবেশ করতে শুরু করেছে। এটি কোনো সাধারণ পরিবর্তন নয়, বরং এক অলৌকিক রূপান্তর যা তোমার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমার ভিতরে যে শক্তি আছে তা এখন জাগতে শুরু করেছে। এই বার্তাটি পাঠানো হয়েছে যাতে তুমি সেই শক্তির অস্তিত্ব অনুভব করতে পারো। যারা এটিকে সত্যভাবে বুঝতে পারবে তারা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও চমকপ্রদ মুহূর্তগুলোর সাক্ষী হবে। তোমাকে তোমার ভয়কে ছাড়তে হবে, তোমার সংশয়কে অতিক্রম করতে হবে এবং সেই পথে চলতে হবে যা তোমার জন্য প্রস্তুত করা হয়েছে। এই বার্তাটি এক উপহার, তবে মনে রেখো, উপহার তখনই মেলে যখন তুমি তা গ্রহণের জন্য প্রস্তুত থাকবে। আর সেই গ্রহণের জন্য তোমাকে পুরোপুরি প্রস্তুত থাকতে হবে। মহাবিশ্ব তোমাকে এক নতুন সুযোগ দিচ্ছে, আর এটি সম্পূর্ণভাবে তোমার উপর নির্ভর করছে যে তুমি সেটিকে সঠিকভাবে ব্যবহার করবে কিনা। এই সময় তোমাকে তোমার সমস্ত শক্তিকে ইতিবাচক পথে কাজে লাগাতে হবে। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি কথা এবং প্রতিটি কাজের প্রভাব তোমার জীবনের ওপর পড়বে। তাই এই সময়কে পুরো সচেতনতার সঙ্গে কাজে লাগাও। তোমার চারিপাশের শক্তিকে অনুভব করো এবং সেটিকে তোমার জীবনে পরিবর্তন আনার জন্য ব্যবহার করো। এই বার্তাটি এক প্রকার আশীর্বাদ। এটিকে উপেক্ষা করা মানে তোমার নিজের সঙ্গে অন্যায় করা, কারণ যখন তুমি এটিকে পুরোপুরি বুঝতে পারবে তখন তোমার জীবনের দিক পরিবর্তন হতে আর দেরি হবে না। যখনই তুমি পরিবর্তনের পথে পদক্ষেপ নেবে, মহাবিশ্ব তোমাকে পুরোপুরি সমর্থন করবে। এখন সেই সময় যখন তোমাকে তোমার অভ্যাস এবং চিন্তাধারা ছেড়ে দিয়ে নতুন পথে হাঁটতে হবে।
পুরনো
মহাবিশ্ব যে সংকেত পাঠাচ্ছে সেগুলো তোমাকে এক নতুন দিক দেখানোরই জন্য। এটি এক সুযোগ যা হারানো উচিত নয়। তোমার লুকিয়ে থাকা ভাগ্য এখন জাগতে চলেছে। তোমাকে শুধু তোমার ভেতরের কণ্ঠস্বর শুনতে হবে। এই পৃথিবীর সব কিছুই শক্তি। আমাদের মহাবিশ্ব শক্তিতে পূর্ণ এবং এই শক্তি এক অদৃশ্য ক্ষমতার মতো আমাদের চারিপাশে সর্বদা বিরাজমান। একে তুমি মহাবিশ্বের শক্তি, দৈবীয় শক্তি বা মহাজাগতিক শক্তি, যে কোনো নামেই ডাকতে পারো। এই শক্তি তোমার প্রতিটি কথা শোনে, তোমার প্রতিটি প্রার্থনার উত্তর দেয় এবং তোমার জীবনকে এক নতুন পথে নিয়ে যেতে সদা প্রস্তুত থাকে। যখন তুমি এই শক্তির ওপর বিশ্বাস রাখো তখন এটি অসম্ভব কেউ সম্ভব করতে পারে। তোমাকে এটি অনুভব করতে হবে, এই সংকেতগুলো বুঝতে হবে এবং তোমার হৃদয়ের জন্য স্থান দিতে হবে।
তোমার
তবে প্রশ্ন হলো যে কিভাবে তুমি বুঝতে পারবে যে এই শক্তি তোমার সঙ্গে যুক্ত আছে কিনা। প্রথমেই তোমার জীবনে কিছু আশ্চর্যজনক ঘটনা ঘটতে শুরু করবে। কখন কি এমন হয়েছে যে তুমি কোনো কিছুর কথা ভাবছো আর হঠাৎ সেটি তোমার সামনে এসে পড়েছে? যেমন তুমি কোনো পুরনো বন্ধুর কথা ভাবলে আর হঠাৎই তার ফোন চলে এলো। এটি সেই অদৃশ্য শক্তির সংকেত যে সে তোমার সঙ্গে জড়িয়ে আছে। যখন তুমি এই শক্তির সঙ্গে যুক্ত হও, তখন তোমার ভেতরে এক গভীর শান্তি অনুভূত হয় যে কোনো সমস্যা হোক না কেন, আমি তোমার সাথে থাকব। তোমার মনে হয় যে সব ঠিক হয়ে যাবে। যেসব জিনিস তুমি কাকতালীয় ভাবতে, সেগুলো আসলে এক অদৃশ্য শক্তির অলৌকিক কাজ হতে পারে। যদি তুমি সম্প্রতি এমন কিছু অভিজ্ঞতা করছো যা অসম্ভব মনে হচ্ছিল, তাহলে সেটি একটি সংকেত যে এই শক্তি তোমার সঙ্গে রয়েছে। এই শক্তিকে অনুভব করা আরও অনেক উপায় রয়েছে, যেমন ধ্যান এবং প্রার্থনা। যখন তুমি ধ্যান করো বা প্রার্থনা করো, তখন তুমি এই শক্তির সঙ্গে গভীরভাবে সংযুক্ত হয়ে যাও। প্রতিদিন কয়েক মিনিট ধ্যান করো এবং এই শক্তির সঙ্গে কথা বলো। তোমার জীবনে যা কিছু ভালো আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন এই শক্তি আরও সক্রিয় হয়ে ওঠে। এই শক্তি তোমার ইচ্ছা এবং স্বপ্ন সম্পর্কে সব কিছু জানে, কিন্তু তোমাকে তোমার উদ্দেশ্য স্পষ্টভাবে প্রকাশ করতে হবে। যা চাইছো তা হৃদয় থেকে চাও এবং পূর্ণ বিশ্বাস রাখো। এই অদৃশ্য শক্তি তোমার জীবনে এমন সব বিষয় আনতে পারে যা তুমি কল্পনাও করনি। যদি তুমি কিছু চাও এবং তার জন্য পুরো নিষ্ঠার সঙ্গে চেষ্টা করছো, তাহলে এই শক্তি তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। তোমার সমস্যাগুলো এবং দুশ্চিন্তাগুলো অদৃশ্য হতে শুরু করবে। এই শক্তি তোমার প্রতিটি সমস্যার সমাধান খুঁজতে সাহায্য করবে। এই শক্তিকে পুরোপুরি গ্রহণ করো। এই শক্তি তোমার জীবনে তখনই পুরোপুরি কাজ করতে পারবে যখন তুমি এটিকে খোলা মনে গ্রহণ করবে। তোমার ভয়, সন্দেহ এবং সংশয় ছেড়ে দাও। তোমার মন এবং হৃদয়কে উন্মুক্ত রাখো। যখন তুমি এটিকে সম্পূর্ণরূপে গ্রহণ করবে, তখন এটি তোমার জীবন পরিবর্তন করতে শুরু করবে। তোমার পরবর্তী পদক্ষেপ ঠিক কী হওয়া উচিত তা তোমাকে জানাবে। তোমার শক্তিকে ইতিবাচক রাখো, নেতিবাচক চিন্তা এবং অনুভূতি থেকে দূরে থাকো। মহাবিশ্ব সবসময় তোমার সঙ্গে কথা বলে। এই সংকেতগুলো বোঝার চেষ্টা করো। তোমার অনুভূতিগুলো যতটা সম্ভব ইতিবাচক রাখো এবং মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। এই অদৃশ্য শক্তি শুধু একটি ভাবনা নয়, এটি এক জীবন্ত শ্বাস প্রশ্বাস নেওয়া শক্তি, যা প্রতিটি মুহূর্তে তোমার চারিপাশে কাজ করছে। এটি অনুভব করতে হলে তোমাকে তোমার অন্তর্দৃষ্টির সঙ্গে সংযুক্ত হতে হবে। যখন তুমি তোমার ভেতরে শান্তি এবং ভারসাম্য নিয়ে আসো, তখন এই শক্তি আরও স্পষ্টভাবে কাজ করতে শুরু করবে। এই শক্তির সঙ্গে যুক্ত হওয়া আরেকটি গুরুত্বপূর্ণ উপায় হলো ইচ্ছার স্পষ্টতা। যখন তুমি এই অদৃশ্য শক্তির কাছে কোনো প্রার্থনা করো, তখন তা পুরো স্পষ্টতা এবং আবেগের সঙ্গে প্রকাশ করো। তোমার ইচ্ছাগুলো কাগজে লিখে রেখো এবং সেগুলোর সঙ্গে কিছু সময় কাটাও। কল্পনা করো যে তোমার সেই ইচ্ছাগুলো ইতিমধ্যেই পূর্ণ হয়েছে। এই শক্তি তোমার অনুভূতি এবং বিশ্বাসের ওপর প্রতিক্রিয়া জানায়, তাই তোমার অনুভূতিগুলো পুরোপুরি এতে মিশিয়ে দাও। তুমি এটাও দেখতে পাবে যে তোমার চারিপাশে প্রকৃতি তোমাকে এই শক্তির অস্তিত্বের প্রমাণ দিচ্ছে। যখন হঠাৎ করে আবহাওয়া পরিবর্তন হয়, কোনো ফুল ফোটে, পাখির ঝাঁক তোমার পাশে এসে উড়ে যায়, তখন সেটি সংকেত যে এই শক্তি সক্রিয় আছে। হে আমার প্রিয় আত্মা, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো চিনতে শেখো এবং সেগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। আরেকটি অভ্যাস যা তুমি করতে পারো তা হলো গভীর শ্বাস নেওয়ার অভ্যাস। শান্ত কোনো জায়গায় বসো, চোখ বন্ধ করো এবং গভীর শ্বাস নাও। প্রতিটি শ্বাসের সঙ্গে অনুভব করো যে তুমি এই অদৃশ্য শক্তির সঙ্গে আরও গভীরভাবে যুক্ত হচ্ছ। এটি তোমার শক্তিকে ভারসাম্যপূর্ণ করে তুলবে এবং তোমার ইচ্ছাগুলো এই শক্তির কাছে পৌঁছে দেবে। যখন তুমি এই শক্তির ওপর বিশ্বাস রাখো, তখন তোমার জীবনে যে পরিবর্তন আসে তা শুধু বাহ্যিক নয়, আভ্যন্তরীণ হয়। তুমি নিজেকে আরও বেশি শান্ত, আরও বেশি কেন্দ্রীভূত এবং তোমার লক্ষ্যের দিকে আরও বেশি প্রেরিত অনুভব করবে। হে আমার প্রিয় আত্মা, এই অদৃশ্য শক্তি তোমাকে সব দিক থেকে শক্তিশালী করে তোলে। ধন্যবাদ মহাবিশ্ব।